হঠাৎ করেই সূর্যের ষড়যন্ত্রের কিছুটা হলেও আন্দাজা করতে পারলো অনির্বাণ। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। অনির্বাণ যখন হঠাৎ করে অফিস থেকে একদিন রায়েদের বাড়িতে ছুটে যায়, ঠিক সেই সময় রায়েদের বাড়ির বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করতে থাকে আর ভাবতে থাকে যে একবার কি অনির্বাণ ভেতরে যাবে কি যাবে না। ওদিকে এটা বলতে না বলতে হঠাৎ করেই সূর্য গাড়ি নিয়ে হাজির হয়ে কোনো রকম কোনো ভাবনা চিন্তা না করেই রায়েদের বাড়িতে ঢুকে পড়ে। ঠিক সেই সময় অনির্বাণ বলতে থাকে যে আচ্ছা, এখানে কি সূর্যের কোনো রকম কোনো ষড়যন্ত্র করার চেষ্টা করছে? ও কি কোনো মতে আমার কাছ থেকে আমার রাইকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে? না, এরকমটা হতেও তো পারে যে ও একদিকে আমাকে বলছে যে রায়ের কাছ থেকে কিছুটা দূরত্ব বজায় রেখে একটু টাইম নিতে, আর ওদিকে রায়ের কাছাকাছি হয়তো বা গিয়ে রায়কে ভুল বোঝানোর চেষ্টা করছে আমাকে নিয়ে, এরকমটাও তো হতে পারে। তাহলে কি আমি রায়ের কাছ থেকে দূরত্ব বজায় রেখে অনেক বেশি ভুল করে ফেলছি? আমার এই অ্যাবসেন্সে কি সূর্য কোনো রকম কোনো ষড়যন্ত্র করছে আমার বিরুদ্ধে? তখন এই কথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে যে না, এই জিনিসটা নিয়ে একবার হলেও আমার ভাবতে হবে, কারণ সূর্য যে পরিমাণে চালাকি করছে তাতে তো আমার বেশ সন্দেহ হচ্ছে যে হয়তো বা ও ওর ওই পুরানো অতীতের অসম্পূর্ণ ভালোবাসাটাকেই না পূর্ণতা দেওয়ার চেষ্টা করছে রায়ের সাথে। ওদিকে অনির্বাণ বাড়ি ফেরা মাত্র সূর্যকে ফোন করে বলতে থাকে যে আচ্ছা সূর্য, আজকে গোটা দিনটা তুই কোথায় ছিলিস বলতো ভাই? তখন এই কথা বলা মাত্র সূর্য বলতে থাকে কেন দাদাভাই, তুই হঠাৎ করে এসব কথা কেন বলছিস আমাকে? তখন সূর্য বলতে থাকে যে দাদাভাই, আজকে গোটা দিনটা আমি অফিসে ছিলাম, অফিস ছাড়া আমি কোথায় বা যাবো বলতো? তুই তো খুব ভালো করে জানিস যে নীলু আমার কাছ থেকে দেড় কোটি টাকা ডিমান্ড করে বসেছে। এখন ওর ওই চাহিদা অনুযায়ী দেড় কোটি টাকা যে কোনো মূল্যে আমাকে জোগাড় করে তো ঠিক সময় মতো নীলুকে দিতে হবে, তা নয় তো আমি নীলুর কাছ থেকে কোনো মতেই তো মুক্তি পাবো না, তাই না? তখন এই কথা বলা মাত্র অনির্বাণ মনে মনে বলতে থাকে যে তার মানে তুই আমার কাছে আরও একবার মিথ্যে বললি, তুই এবার সূর্য নিজের অজান্তে অনেক বড় ফাঁদে পড়ে গিয়েছিস জানিস তো। আমি আজকে তোকে হাতে না হাতে ধরে ফেলেছি, কিন্তু তা সত্ত্বেও আমি এখন তোকে কোনো মতে হুঁশিয়ার করবো না, তারে আমি অন্তত আর যাই হোক না কেন রায়ের চোখে আরও বেশি নিচে নেমে যাব। ওদিকে অনির্বাণ বলতে থাকে যে আচ্ছা সূর্য, তুই আমাকে একটা কথা বলতো, তোর কিসের এত তাড়াহুড়া নীলুর কাছ থেকে মুক্তি পাওয়ার বলতো? মেয়েটা তো তোর সাথে সংসার করতে চায়, তাই না? তাহলে তুই আরও একবার মন দিয়ে ওর সাথে কথা বলে দেখ না যে নতুন করে সংসারটাকে গুছিয়ে নেওয়া যায় কিনা। তখন এই কথা বলা মাত্র সূর্য বলতে থাকে সরি দাদাভাই, আমাদের এই সম্পর্কটা কোনো মতে ওয়ার্ক করছে না। তখন এই কথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে যে ওয়ার্ক করছে না, না কি তুই নিজে থেকেই এই সম্পর্কটাকে আর এগোতে চাচ্ছিস না, কারণ তোর মনে মনে এখন নতুন করে ওই পুরনো প্রেমটা জেগে উঠেছে রাইকে নিয়ে। তখন এই কথা বলা মাত্র সূর্য বলতে থাকে দাদাভাই তুই এসব কী বলছিস বলতো, ছি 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 ছি, তোর লজ্জা করছে না? তার মানে রাই ঠিক বলেছিল যে তোর মনে এখনও পর্যন্ত আমার এবং রাইয়ের সম্পর্ক নিয়ে সেই সন্দেহটা দূর হয়নি, তাই তো? দাদাভাই তোর এই কারণের জন্যই না রাই তোকে মোটেও সহ্য করতে পারে না জানিস তো। তখন এই কথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে সহ্য করতে পারে না, না নাকি তুই ওকে আমার বিরুদ্ধে ওর মনটাকে পুরোপুরি বিষিয়ে দেওয়ার চেষ্টা করছিস, কোনটা সূর্য? তখন সূর্য বলতে থাকে যে দাদাভাই তুই এসব কী বলছিস বলতো, আমি কী কারণে রাইকে তোর বিরুদ্ধে উস্কানোর চেষ্টা করবো বলতো, আমার এটাতে লাভ কী? তখন এই কথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে যে কেন তুই আবার নতুন করে রাইকে তোর কাছে নিয়ে নিতে পারবি, আমার কাছ থেকে রাইকে কেড়ে নিতে পারবি, তাহলে তো তোর আমার প্রতি প্রতিশোধ নেওয়া পূরণ হয়ে গেল, তাই না? তখন এই কথা বলা মাত্র অনির্বাণকে সূর্য বলতে থাকে দাদাভাই দোহাই তোর, প্লিজ তুই এরকম মিথ্যে আর জাজমেন্টাল হয়ে আমাকে এরকমভাবে সন্দেহ করে আমাদের সম্পর্কটাকে অন্তত এরকমভাবে বাজে করে তুলিস না প্লিজ। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব তুলো না।